দেখেন, এই ধরনের কোনো রাজনীতি নিয়ে আমরা কিছু বলতে চাই না। আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা কোনো দল করি না, আমরা নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের লক্ষ্য একটাই যে পড়াশোনা করে একটা ভালো চাকরি নিয়ে আমাদের পরিবারের জীবনমানকে উন্নত করা। তো এটাই বলবো যে কোনো ধরনের রাজনৈতিক দল আমাদের পক্ষে না বিপক্ষে, তাদের সাথে আমাদের কিছু যায় আসে না। আমরা সাধারণ শিক্ষার্থী, আমাদের আন্দোলন চলবেই এবং উপর পক্ষকে আমরা বলতে চাই যে আমাদের আন্দোলনটা একটু বিবেচনায় দেখুক। আচ্ছা, আমাদের আজকে বিক্ষোভ মিছিল ছিল যেটা আমরা পুরা ক্যাম্পাসে চালিয়েছি এবং শেষে আমরা শাহবাগ অবরোধ করে আজকের মতো আমাদের আন্দোলন শেষ হয়েছে। এবং আমাদের আগামীকাল থেকে আমরা বিশ্ববিদ্যালয়ের সকল ক্লাস পরীক্ষা সহ যাবতীয় সকল কার্যক্রম আমরা অনির্দিষ্টকালের জন্য বয়কট করছি। আমাদের দাবি যতক্ষণ না মানা হবে আমরা আর কেউ ক্লাস পরীক্ষায় ফিরবো না। দেখেন, ইতিহাস সাক্ষী, উনিশশো বাহান্ন সাল বলেন, উনিশশো একাত্তর সাল বলেন, দেশের যে কোনো ধরনের আন্দোলন লড়াইয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা লিড দিয়েছে। বর্তমানে আমরা এটাই করব এবং ভবিষ্যতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে থাকবে এবং আমরা কখনোই বিফল হয় না। আপনি আমাদের ইতিহাস দেখতে পারেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কখনো বিফল হয় না, অবশ্যই আমরা সফল হব। আদালত যে রায় দিয়েছে এটা তো আসলে আমাদের পক্ষে যায় না, এই জন্য আমাদের আবার রাস্তায় আসা। এবং আমাদের দাবি যতক্ষণ না মেনে নেওয়া হবে, আমাদের তো এটা যৌক্তিক দাবি, যতক্ষণ না মেনে নেওয়া হবে আমরাও রাজপথে ছাড়বো না, আমরা রাজপথেই থাকবো।
সরকারি চাকরির মতো একটা জায়গায় আসলে এত পার্সেন্ট কোটা যখন দিবেন, তখন এই কোটার মাধ্যমে অনেক মানুষ উঠে আসবে যারা অযোগ্য, যারা হয়তো তাদের ওই মেধার স্বাক্ষরটা রেখে আসছে না। এর ফলে অনেক মেধাবী যারা আছে তারা হয়তো ওই জায়গায় চান্স পাবে না। তো এই জন্য আসলে আমরা মনে করতেছি যে এইরকম সরকারি চাকরির মতো একটা জায়গায় আসলে এত পার্সেন্ট কোটার দরকার নাই। তাদের প্রজন্ম পেয়েছে অলরেডি, তাদের হচ্ছে সন্তানেরা পেয়েছে এবং তাদের দ্বিতীয় তৃতীয় প্রজন্ম থেকে এই জিনিসটা হচ্ছে তো অনেক বেশি এক্সটেন্ড করার দরকার নাই। তারা অলরেডি সুবিধা পেয়েছে এবং তারা হচ্ছে সুবিধাপ্রাপ্ত, এবং মুক্তিযোদ্ধা যারা আছে তাদের প্রতি আমাদের একটা সম্মান আছে এবং তাদেরকে অবশ্যই কিছু ফ্যাসিলিটি দিতে হবে, তা আমরা সেটার পক্ষে অবশ্যই। কিন্তু সরকারি চাকরির মতো একটা জায়গায় আসলে আমার মনে হয় এটা এক ধরনের বৈষম্য। ধন্যবাদ।
সিদ্ধান্তে কোনোদিন একমত প্রকাশ করব না। আমরা সবসময় ন্যায়ের পথে থাকবো, সমতার পক্ষে থাকবো এবং এই আন্দোলন শেষ এই আন্দোলনের শেষ দিন পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। আশা করব আমরা হচ্ছে একশো পার্সেন্ট সফল হবো এই আন্দোলন। আশা করি সরকার আমাদের আমাদের সাথে থাকবেন, আমাদের পক্ষে রায় দেবেন এবং হচ্ছে আমাদের সবার কথা উনি বুঝতে পারবেন। উনারা বলতেছে এটা, উনারা যাই হয় তাই বলে বিএনপি শিবির, এটা কি কোনো কথা হলো? সাধারণ মানুষ কিভাবে রাজাকার হয়, কিভাবে শিবির হয়? উনারা কি পেয়েছে আমাদের কোনো কিছু? যাই হয় না কেন উনারা হলে উনারা বলে দেয় যে আমরা শিবির, আমরা রাজাকার, এগুলো তো ঠিক না। এটা আমাদের সাধারণ মানুষদের, সাধারণ ছাত্রীদের আন্দোলন, সাধারণ ছাত্রছাত্রীদের আন্দোলন। এখানে কোনো শিবির বা হচ্ছে অন্য কোনো রাজনৈতিক দল আসে নাই। অবশ্যই অবশ্যই আমরা সফল হব।